তাকাও আমা, দেখো মায়া আর করি না, মায়া মায়া করতে হবে না, বুঝছো? কেউ বাঁচাবে না।
কি করছে?
হুম হুম
গলা জড়িয়ে যাচ্ছে, গলা জড়িয়ে যাচ্ছে তোমার?
আমার গলা গলা যাচ্ছে, কাঁদতেছে, কপালে হাত দিচ্ছে, মানে একটু সুস্থ হওয়ার জন্য ইয়ে করতেছে, বুঝতে আমার কি হচ্ছে? আর দশটা ছেলে পিলে মানুষ করিস কষ্ট করে, তারা একবার এসে কোনো সময় বলে না যে একটু ডাক্তার দেখাই বারে, কোনো সময় বলে না। যখনই ডাক্তার দেখাবো আমি আমি একা পারি, হসপিটালে নিজে দিয়ে একা পারি আমি। তুমি সুস্থ হতে পারতে, সবাই যদি নিয়ে যেত, আমি একা কোথায় নিয়ে যাবো?
ঠেকেই যাচ্ছে।
এটা হচ্ছে না।
কালকে সবাই এসে বললো ডাক্তার দেখাও, দেখালাম, আর কারোর খবর নেই।
হ্যাঁ, হচ্ছে।
সেলাই দিতে হবে বললো, ওষুধ দিতে হবে,
কালকে সকালে পড়তে যাই, ওদের থেকে আসবো।
কেউ নেই। কারোর জন্য আর মায়া করো না মা। আমা কি কোন দিক টাকা বলতে দিশা ইসে দিশা দিশা, আর মায়া করতে হবে না মা। যে হাত কুড়ি থাকতে ভগবান তোমার ভালো করতো, পঙ্গপাল মানুষ করে দিল না, পঙ্গপাল কেউ কারোর পয়সা নেই মার ডাক্তার দেখানোর বেলায়, সব শুকিয়ে গেছে। আমি একা কোথায় নিয়ে যাবো টেনে টেনে বলো তুমি? আমার ক্ষমতা আছে একা নিয়ে যাওয়ার? আমার হ্যাঁ হম পড়ে গেছে খালগুলো সব।
গায়ে কিচ্ছু নেই।
বাবা,
পড়ি না।
তোমার পাঁচটা মেয়ে তিনটে ছেলে, তাই তোমার এই অবস্থা।
হ্যালো মর্নিং।
যার কেউ নেই সে ঠিক ভালো হবে যায়।
এই এক ঘন্টা একটু নাকে অক্সিজেন হচ্ছে, আমাদের বাড়িতে নাকে ওই অক্সিজেন দেওয়া হচ্ছে।
হ্যাঁ ব্যথা লাগছে না? ব্যথা লাগছে না?
হুম।
ব্যথা নেই, ব্যথা নেই। উঠে যাচ্ছে আর বলতে পারছে না।
কি করবো আমার? ওই দিশা, দিশা, ওই দেখো দিশা, দেখো দিশা, ওই তাকাও, ওই তাকাও, ওই তাকাও, ওই দিশা, দিশা। আমার না সব ঠিক।
ঘাড় ঘোরাতে পারছে না।
আজকে তো আমার ডেকেছে দুই তিনবার মামা বলে।
ও আমার একটু ডাকো মা, ডাকো না মা।
এই লেবুর রস খাওয়াই টাওয়াই দিলাম,
মা মা গো, ও মা,
যেই নাক ডাকছে, হ্যাঁ আমি তা ধরবো না, তুমি সে কাজ করে করে তুমি আরো উদ্ধার করছি।
মা, আমার মা আর তিনটে ছেলে পাঁচটা মেয়ে। আজকে আমার মা ডাক্তার বিনে এই অসুবিধায় পড়ে গেছে। আমি যত দূর পেরেছি করেছি। আমি একা কোথায় নিয়ে যাবো? ডাক্তার দেখালি ডাক্তারে বলে হসপিটালে নিয়ে যাও, কিন্তু আমি একা আমার সম্ভব? আমি একা কোথায় নিয়ে যাবো? তার ছেলে মেয়ে যদি সবাই আসতো তাহলে আমি নিয়ে যেতে পারতাম। প্রথমেই ডাক্তারে বলেছে যে একটুখানি হসপিটালে নিয়ে যাও তোমরা, তাও তো আমরা নিয়ে যাইনি। সিটি স্ক্যান করা, স্যালাইন দেওয়া, ওষুধ দেওয়া সব করেছি। তারপরেও যদি নিয়ে যেতাম কি করবো? আমি একা পারি পারি না, একা ক্ষমতা আছে। হসপিটালে নিয়ে গেলে একজন থাকতে হবে, কখন কি লাগবে কখন কি হবে। আজকে আমার মাটা এইভাবেই কষ্ট পাচ্ছে। আমার মায়া ত্যাগ করো, মায়া করি লাভ নেই। পঙ্গপাল মানুষ করেছিলে কষ্ট করে, কেউ দেখবে না, কেউ বলবে না মা রে ডাক্তারের কাছে নিয়ে যাও, নিয়ে চলো আমরা আসি, চলো নিয়ে যাই, কেউ বলবে না, কেউ বলবে না। আমি যতদূর পেরেছি বা করেছি। কালকেও ডাক্তার নিয়ে আসলাম, ডাক্তার কি বলছে হসপিটালে যেতে, কি করে নিয়ে যাবো আমি তোমার? ভগবান, এখন যেসব মানুষ আছে তাদের হাত খুঁজে থাক, তাদের আর সন্তানের দরকার নেই। কি হবে সন্তান দিয়ে? কোনো কাজ হবে না। অসময়ে যদি সন্তান না দেখে তা সে সন্তান মানুষ করে কোনো লাভ নেই। আমি যতটুকু পারার আমি ততটুকু করেছি, কি করবো এর থেকে আর কি করবো আমি? কেউ একটু সাহস যোগায় না যে চল তো নিয়ে যায়, কেউ করে না, কেউ বলে না। কি করে নিয়ে যাবো আমি একা?
বিনা চিকিৎসায় চলে যাচ্ছে। কত বাঁচার শখ। খাবা? আমার মার এখন আর কথাও বলতে পারছে না, মার ব্যথা বলতে কিছু নেই, সবসময় জ্বালা যন্ত্রণা ব্যথায় ঘেনাবে, ছটফট করবে, আর কিছু নেই, কিছু নেই আমার মা, কিছু নেই। হ্যাঁ, আর মায়া করো না মা, কারোর জন্য মায়া করো না, কেউ নেই দুনিয়ায়, কেউ কারোর না মা। ঘুটে পড়ে আর গোবর হাসে, গোবরেরও একদিন আছে। আর মায়া করো না মা, মায়া করো না। আমি বলছে তাই কাঁদছে, আর করো না মা মায়া। কি হবে অঙ্কবাল মানুষ কি হয়েছে, কোনো লাভ আছে?
সব কথা শুনতে পাচ্ছে।
আছে কোনো লাভ নেই মা। একটা দুটো সন্তান না, আটখানা সন্তান, কাজে ব্যস্ত, মারে নিয়ে যাবো ডাক্তারের কাছে, কেউ যাবে না মা, কেউ যাবে না। না আমি একা করে নিয়ে যাবো না, সম্ভব একা যাওয়া? আমারে কেউ বলছে না যে চল তো আসি, চল নিয়ে যাই, আমি কি করে নিয়ে যাবো? মানে ক্ষমতা নেই। সবাই কাজে ব্যস্ত, সবার কাজের দরকার, সবার টাকার দরকার, মার বেলায় কারোর সময় হয় না। হ্যাঁ।